পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। আমাদের বাসায় হয়তো, আমি করি তো, আমরা এইভাবেই খাই। বেগুন ছাড়া কুমড়ো দিয়েও অনেক ভালো বেগুনি বানানো যায়। আমাদের বাসায় তাই হয়, আমরা তাই খাই। বর্ষাকালে যখন কাঁচা মরিচের দাম কম থাকবে তখন অনেক মরিচ কিনে শুকিয়ে নেবেন, যখন দরকার হবে শুকনা মরিচ জলে ভিজিয়ে নেবেন, কাঁচা হয়ে যাবে। খাসির মাংসের যেহেতু অনেক দাম, কাঁঠালকে কিন্তু খাসির মাংসের বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। যেমন কাঁঠালের বার্গার, কাঁঠালের বিরিয়ানি, কাঁঠাল ভুনা। আমাদের বাসায় হয়তো, আমি করি তো, আমরা এভাবেই খাই। গদি হারানোর যে কি বেদনা, আমার চেয়ে ভালো কেউ জানে না, কারণ আমি তো সব হারিয়েছি, চেলাপেলা হারিয়েছি, গদি হারিয়েছি, আমার ব্লাউজটা পর্যন্ত লুণ্ঠিত হয়েছে। ভাইরা আমার, আজ গদি হারানোর বেদনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন কি দুর্নীতি করেছিলাম।
দুর্নীতি করছে, দুর্নীতি দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি।
দুর্নীতি করছে, দুর্নীতি, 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 দুর্নীতি করছে। মুদ্রাস্ফীতি হলে বিকল্প রেসিপি দেওয়া দুর্নীতি, স্বজন হারানোর বেদনা নিয়ে বক্তৃতা দেওয়া দুর্নীতি, দেশের উন্নয়ন করা দুর্নীতি, স্যাটেলাইট উৎক্ষেপণ করা দুর্নীতি, মেট্রো রেল করা দুর্নীতি, নাকি পদ্মা সেতু করা দুর্নীতি? কি হয়েছিল দুর্নীতি? দেখো আপা, তোমার উন্নয়নকে এরা দুর্নীতি বলছে।